ইগোতা বলো হুম আমি কিছু জানি আমি যাবই আমি যাবই ডেড ফটো একদম যেতে করব না কিন্তু কই দিলাম ওটা একটা সাধু বাড়ি সাধু বাড়িতে কোনো বাচ্চা যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবি না হ্যাঁ মা আমি কি এখন

যায় না আরো সেইদিকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করছো কেন মা তো ঠিক কথাই বলেছে সাধুবাড়িতে বাড়িতে বাতেতে যেতে নেই দাদু ভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো এ আমি একদম যাবিনা আমি যখন বলি তুই যাবো তখন আমি যাবই হ্যাঁ বাবাও আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবা আর তো ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি ফটো এ ফটো বলো ডাকছো কেন এই তুই বাড়িতে কখন যাবি রে এই তো আকুণি বেরেছি কানে কি হয়েছে দাদুভাই কান্না কাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা এ লেওরা আমার কি খেদে কাজ নেই নাকি জালবালকে সাথে নিয়ে যাব হ্যাঁ বালা আমি এখন আকবাল হয়ে গেলাম তাই না আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছে না তুমি ছাদদেবাই থেকে অন্তমালটাকে কিছু কইবা আমি জানি উল্টোবাটা কিছু করবো মানে চুদির ভাইতে কি বলছিস হ্যাঁ দেখেছ তো দেখো এই সব বালচাল নিয়ে কত যাও যায় নাকি তোমরা সব কার মারওগে আমি গেলাম আয় কি ব্যাপার বলতো সাধু বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুদমাইটা আসছে না কেন আমি এত তো দেখছি কি পটদা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসেছে ফুটোরই পাত্তা নেই আরে তোরাও তো চাপ নিতিস কেন ফুটোরটা দা ছুকছুকানি স্বভাব ও ঠিক আসবে হ্যাঁ আসবে সেটা আমিও জানি কিন্তু কখন আসবে সেটাই দেখার চল ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে সবাই ঠিকঠাক খাচ্ছিস না তোরা কি দেখে যা আমি একটুখানি রান্নার ওখান ঘুরে আসছি আচ্ছা ঠিক আছে যা রান্নার লোকেদের কোনো কিছু দরকার আছে কিনা একবার ভালো করে শুনে নিবি এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখে গিয়ে আর আমি আমি কি করব আমার কাছ থেকেও বলে যা তুই এখানেই দাঁড়িয়ে থাক যদি করে কুকুর টুকুর ঢোকে তাহলে আরে কাকু তুমি চলে এসছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটার তো চোদ্দি আলাদা সাদ্দ বাড়িতে বিয়ে বাড়ি টেক পরে এসছে বালা আমার আছে তাই পড়ে এসছি আচ্ছা শোন ফটকে একটু ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আচ্ছা কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতাই দেচি কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্না কাটি করছিস না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারি পাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ মানে তুমি কি আমাকে বোকা እንደ পেতে নাকি আরে বলে ভূত করতে কেন আমি জানি ভূত রাতে বেলা ছড়া বের না ওরে পাগল এটা সাধু বাড়ি বুঝলি এখানে দিনের বেলাতে ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলতো এবার বুঝেছি ওই জন্য মা আমাকে হাতে দিছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আর তো ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও ইয়া কি মেলেতে কি রে তুই এখন এখানে গাইতে কি করছিস এই চুদির ভাইটা আমার কোথার থেকে আসলো আরে আর বলিস না ফুটোর বাবা নিয়ে এসছে তারপরে এখানে কোথায় যেন কাকা আমি না আছি আচ্ছা যা আসবি মনে আছে আছে তো এখানে কিন্তু ভূত সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমারও খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত ভূত ফক কে কাকা ওইখানে ভূত আছে হ্যাঁ কি ভূত কোথায় ভুত হ্যাঁ গো বলতো কাকা ফক কাকা আমাকে দেউবে বলেছিলো ওইভাবে ভূত ডাক দিলো আমি হিঁচু করতে গিয়ে ছুটলাম ভূত আমাকে দেখে ওইয়া ওই ইয়া করছে ওই যে ওই যে ওই দিকে তাড়াতাড়ি চলো ভূতে ওইয়া ওইয়া করছে চল তো পড়া কি hore? কে ইস আমার লজ্জা লাগছে। লজ্জার কি আছে? আমি কি পড়নি কি হে? বাড়া সব সময় মনে রাখবা। দাদু নেই তো কি হয়েছে? এই ফুটো আছে ফুটো এত দিন তো দাদুর পচা কাঠলি কোলা নিয়েছো। এবারে আমনটাও দেখো। কি hore? কি? এই 有人。<laughs>